চট্টগ্রামের মেট্রোপলিটন পুলিশের সিএমপি ১৩ পুলিশ পরিদর্শক ওসি সহ খুলনা ও বরিশাল মেট্রোপলিটন পুলিশের ৪১ জন ওসিকে বিভিন্ন ইউনিটে একযোগে বদলি করা হয়েছে। লোহাগাড়া থানা হেফাজত হতে আসামি পালানোর সময় ওসি, ডিউটি অফিসার ও সেন্ট্রি ডিউটিতে নিয়োজিত কনস্টেবলকে প্রত্যাহার করা হয়েছে। চট্টগ্রামে কর্ণফুলী নদী তীরে ভেসে আসা অজ্ঞাত এক যুবকের লাশ উদ্ধার করেছে নৌ পুলিশ। আরেকটি লাশ অভয়মিত্র ঘাটের পাশে ভাসতে ভাসতে কোলে তোলার আগেই আবার তলিয়ে যায় পানিতে। মিরসরাইয়ের বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে এশিয়ান পেইন্টসের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বোয়ালখালীতে সিএনজি চালিত ট্যাক্সিতে উঠে নগদ অর্থ ও স্বর্ণ খোয়ালেন ফাতেমা বেগম নামের ৭০ বছর বয়সী এক বৃদ্ধা। চট্টগ্রাম মহানগরীর প্রধান সড়কসহ গুরুত্বপূর্ণ সকল সড়কে ব্যাটারি চালিত রিকশা ও অটোসহ এই ধরনের সকল অবৈধ যানবাহন চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।